সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলার সদর উপজেলার পাটুয়াপাড়া নামক স্থানে অবস্থান করছি, ফয়েজ ভাইয়ের উন্নত মানের খামার। তো আমরা এখানে এসে যেটি দেখলাম যে এখানে তোতাপুরী, হরিয়ানা, মেহতি তোতা এবং বিভিন্ন ধরনের যে সকল উন্নত মানের ছাগলগুলো বিক্রি হয় সেই ছাগলগুলো এখানে আছে এবং এটি মূলত একটি বিক্রয় কেন্দ্রও বলা যায়। এখান থেকে তিনি কিন্তু প্রতিনিয়ত বিক্রি করেন, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন। তো আমরা যে এখানে যে ছাগলগুলো দেখছি, এই ছাগলগুলো বিক্রির উদ্দেশ্যে নাকি বিক্রির উদ্দেশ্যে না, যদি বিক্রি করতে চাই কি এমন রেট হলে বিক্রি করবে, এগুলো ম্যাক্সিমাম আমরা দেখছি প্রেগনেন্ট, তো কত মাসে প্রেগনেন্ট আছে, এই আনুষঙ্গিক তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো চলেন আমরা একটু খামারের স্বত্বাধিকারের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা তো আবার চলে আসলাম আপনার খামারে। তো কি অবস্থা এখন খামারে বলেন দেখি, কতগুলো আছে এখন?
আছে এখন প্রায় পঞ্চাশটার মতো আছে।
পঞ্চাশটা মতো। সব কি এই উন্নত মানের?
হুম, সব উন্নত মানের।
আচ্ছা, আপনি দেশি আপনি পালছেন না, মানে ব্ল্যাক বেঙ্গল যেটা?
সেটা তো অনেক আগের ভিডিওতে, আপনাকে এর আগের ভিডিওতে বলছি যে দেশি শুরু করে লস করছি, তারপরে এটা করছি, এটা থেকে উন্নত মানের করছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওটা বাদ দিয়ে এখন উন্নত মানের আসছে। তো এটা দিয়ে মোটামুটি এখন ওটা থেকে এখন প্রফিট,
এখন আমি এই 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 পাঠাটা আনার পর থেকে আল্লাহ দিলে আমি মনে করেন যে লাভের দিকে আছি।
হ্যাঁ লাভের দিকে আছে।
হ্যাঁ, এই পাঠাটা আনার পর থেকে।
আচ্ছা আচ্ছা, এই পাঠাটা পাঠাটা মূলত কি কোয়ালিটি, এটা কি জাত কি?
পাঠাটা হইলো আপনার তোতা।
তোতা।
হুম, হান্ড্রেড
আচ্ছা আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা তো না? এই যে তোতা। এই পাঠা দিয়ে কি সব বিট দেওয়া আপনার ছাগলের?
হান্ড্রেড পার্সেন্ট তোতা। যতগুলো ছাগল আছে সব আমার তো একটাই ব্রিডার, এইটা দিয়ে সব ব্রিড করানো।
হ্যাঁ, এটা দিয়ে সব।
বাচ্চাগুলো দেখেন, এই যে কোয়ালিটি, বাচ্চাগুলো দেখলে তো বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো, এইগুলো।
হ্যাঁ,
তো এখন তাহলে কি কি জাত আছে আপনার কাছে?
আমার কাছে যমুনাপাড়ি আছে, হায়দ্রাবাদি আছে, মেয়তি তোতা আছে, তোতা আছে, তোতা।
যমুনাপাড়ি, হায়দ্রাবাদি, মেহুতি তোতা আর তোতা, এই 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 জাতগুলোই আপনার কাছে বর্তমানে অ্যাভেলেবল?
হুম জি, এর আগে যমুনাপাড়ি অনেক ছিল, আপনি যে প্রতিবেদন করছিলেন, তারপরে সব মাল বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
এবং যারা যারা নিয়ে গেছে তারা প্রচুর লাভবান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এরকম আপনাকে নাম্বার দিব, আপনি কথা বলবেন, সবারই বাসায় বাচ্চা হয়ে গেছে এবং সবাই তোতা বাচ্চা পাইছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে সব বিক্রি হয়ে গেছে। এই যে আবার দেখতেছি আপনার খামার ভরপুর, আসলে এগুলো কালেক্ট করছেন কোথা থেকে?
আমার তো দুইটা খামার।
দুইটা খামার, একটা এখানে আরেকটা।
জি, একটা একটা এখানে, একটা আমার রানীবন্দরে খামার আছে।
আচ্ছা আচ্ছা, রানীবন্দরে।
হুম,
ও, ওখান থেকে কি এগুলো এখানে নিয়ে এসে?
এখানে নিয়ে আসি, তারপরে আমরা যাদের কাছে বিক্রি করি ওদের কাছেও আমরা আবার নিয়ে নিই, বাচ্চা টাচ্চা হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা, কিনে নেন। আচ্ছা আচ্ছা, দিয়ে মোটামুটি এখন খামার ভরপুর।
এখন ভরপুর আছে, আরো ভরপুর হবে, মাসখানেকের ভিতরে আরো ভরপুর হবে।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা প্রেগনেন্ট?
প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট। জি, এই যে দেখেন, এটা কয়দিনের ভিতরে বাচ্চা দিবে?
এই যে এইগুলো এগুলো এইটা। আচ্ছা আচ্ছা, মানে সময় খুব চলে আসে কাছাকাছি।
হ্যাঁ, সাত দিন চলে আসছে।
আচ্ছা, এটা মূলত কি জাত বলেন দেখি?
এটা তোতার ক্রস।
এটা তোতার ক্রস।
জি,
আমরা একটু দেখি, এই যে মুখটা
তোতা হলে পুরো ব্যান্ড হবে।
পুরো ব্যান্ড হবে,
হ্যাঁ, এটা হলো তোতা থেকে বাচ্চা হওয়ার পরে এটা ক্রস হয়েছে তোতা, যমুনাপুরীর সাথে তোতার অরিজিনাল তোতার ক্রস করার পরে এই বাচ্চা হচ্ছে।
ক্রস হয়েছে। আচ্ছা আচ্ছা, তোতার, হ্যাঁ, যার ফলে যার ফলে তোতা ক্রস হয়েছে এটা।
হ্যাঁ, এখন এই বাচ্চা থেকে যে বাচ্চা হবে এটা আশা করি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী হবে, হান্ড্রেড পার্সেন্ট আসা সম্ভব।
হ্যাঁ, তোতা আসার সম্ভাবনা বেশি। আচ্ছা আচ্ছা, এই ধরনের কোনটা আসছে আমাদের একটু দেখেন তো দেখি।
আপনার হান্ড্রেড না হলেও নাইনটি আসবে।
নাইনটি আসবে।
হ্যাঁ, নাইনটি আসবে।
আচ্ছা, এই যে তোতা ক্রস দিয়ে বাচ্চা এসে তোতা আসছে, আমরা একটু দেখতে চাই।
কালোটা দেখেন,
এই যে এইটা,
দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন।
আচ্ছা এই যে এটা মানে কাছাকাছি চলে আসছে, আমরা একটু দেখি।
হুম, হ্যাঁ
এই যে মুখটা, এই যে এ বাচ্চার বয়স কতদিন?
দেখেন, এটা বাচ্চার বয়স হলো এক মাস।
এক মাস।
এই দেখেন তোতার কোয়ালিটি আসে বাচ্চা ওইটা থেকে, দেখেন মুখ দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এর মা কোনটা?
এই যে এর মায়ের যে এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি থেকে আমার তোতা বাচ্চা হচ্ছে।
আচ্ছা, এ মা যমুনাপাড়ি। যমুনাপাড়ি থেকে তোতা বিট প্রজনন ঘটায় তোতার বাচ্চা আসতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নাইনটি পার্সেন্ট আসতেছে, এইটটি পার্সেন্ট আসতেছে।
আচ্ছা, এইটটি পার্সেন্ট আসতেছে।
হ্যাঁ,
এখন এরপরে যে তোতাপুরি যে বীজটা দেওয়া যাবে হান্ড্রেড চলে আসবে।
তারপরে যে হান্ড্রেড এসে যাবে, হান্ড্রেড চলে আসবে।
আচ্ছা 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 ফয়েজ ভাই, আচ্ছা এই যে এইটার বাচ্চা কয়টা হচ্ছে? এই ছাগলটা, এইটার বাচ্চা কোনটা কোনটা?
এটার বাচ্চা হয়েছে দুইটা,
এই দুইটা, এই যে এই এইটা একটা আর এটা একটা, দুটাই পাঠা।
এই দুটা বাচ্চা, এটা আর এটা দুটোই পাঠা, দুটোই পাঠা বাচ্চা।
বাচ্চা বয়স তো সম্ভবত বেশি দিন না, কত?
সাত দিন।
সাত দিন। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কেমন কি দিতে হবে বলেন দেখি একটু।
এটা আলোচনা সাপেক্ষে করতে হবে। মানুষকে দাম বললে বিশ্বাস করবেন না ভাই, ছাগলের দাম বললে গালিগালাজ করে, বাজে মন্তব্য করে, বুঝছেন?
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারা ছাগল চিনে, তারা ছাগলের দাম জানে। আর কিছু কিছু উঠতি বয়সের ছেলে পেলে আপনাদের ইউটিউব দেখে, ভিডিও দেখে মনে করেন যে মনে করতেছে যে ছাগলের দাম খুবই কম আর আমরা বেশি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য সরজমিনে আসে, দেখে নিবে, যদি পছন্দ হয় নিবে, না হলে নিবে না, না দাম পোষাইলে নিবে।
তাহলে নেবে না। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন ভিডিওতে রেটটা বলতে চাচ্ছেন না?
রেট বলবো না, রেট বলবো না এই কারণে বাদ ছাগল আমি সব বিক্রি করবো মনে করেন, হ্যাঁ, কিন্তু আমি রেট বলবো না।
আচ্ছা আচ্ছা, সবগুলোই মোটামুটি বিক্রি হবে, রেট বলা যাবে না, এসে দেখে শুনে।
খামারে আসবে, দেখবে, দেখে শুনে নিবে। আমি বাজারের যে ঊর্ধ্বে সেটাও নেব না, বাজার রেটেই নেব।
আচ্ছা আচ্ছা, বাজার রেটে নেবেন।
হ্যাঁ, বাজার রেটেই নেব।
আচ্ছা, কিন্তু আমরা যারা দেখাচ্ছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু আপনি ডিসকাউন্ট করবেন না?
দর্শক, আপনার আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, ওর জন্য প্রতিটা ছাগলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা,
আমার দরদাম হওয়ার পরও আমি পাঁচ হাজার ব্যাগ দিব, ব্যাগ দিব।
পাঁচ হাজার টাকা তাকে ব্যাগ দিবেন। আচ্ছা, আমরা সেটাই চাই যে যাতে সবাই লাভবান হয়, আপনারাও যাতে লাভবান, তারাও যাতে লাভবান হয়।
হ্যাঁ, দরদাম হওয়ার পরও পাঁচ হাজার। বড় ছাগলে পাঁচ হাজার দিব, ছোট ছাগলে দুই হাজার দিব।
দুই হাজার দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো, এটা একটা দেখলাম, তাহলে এটার হচ্ছে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা।
হুম। আরেকটা জিনিস আপনাকে আশ্চর্য দেখাই, জাত উন্নয়ন কিভাবে করে আপনি আসেন।
আর হুম, হ্যাঁ, আমরা একটু দেখি।
মানুষ সব উন্নত জাত উন্নত জাত করে ভাই, উন্নত জাত কিন্তু আমরা তৈরি করতে পারি, নিজেরাই তৈরি করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজেরাই তৈরি করতে পারি। এই যে,
এই যে একটা ছাগল দেখেন, এই ছাগলটা কি কোনো কোয়ালিটি সম্পূর্ণ ছাগল?
হ্যাঁ, না তো সাধারণ,
কোনো কোয়ালিটি নেই। কিন্তু ওই পাঠার বীজ দেওয়ার পরে এই যে বাচ্চা হয়েছে আজকে ভাই, একটার দিকে বাচ্চা হয়েছে দেখেন।
আজকে বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটা তো তোতার কাছাকাছি আসছে, eighty percent চলে আসছে।
হ্যাঁ, eighty percent ninety percent আসে।
এই যে আমরা একটু দেখাই।
তাহলে এই এই বাচ্চা এই ছাগল থেকে যদি এরকম আসে, তাহলে এই ছাগলগুলো থেকে কি আসে আপনি বলেন?
হ্যাঁ, এগুলো থেকে আরো ভালো আসবে।
অনেক ভালো, অনেক। এই যে বেস্ট কোয়ালিটি আপনি দেখেন, দেখেন এগুলো মুখ দেখতে হবে, এগুলো আসলে ভিডিওতে বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখেন মুখ দেখেন তোতা,
আর এর মা?
এর মাঝে এটা, হুম,
ও, এটা মা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখাই। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মা। আর এই এই বাচ্চা কোনটা, কোন দুটো বললেন?
এই যে বাচ্চা,
এই বাচ্চা, এই দুইটা,
এই যে দুটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে এটা হলো তোতা,
আচ্ছা আচ্ছা, এই যে। আর এটা বয়স, বয়স এই ছাগলটার
এটা বয়স হলো, এটা হলো এবার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। দাঁত কয়টা হয়েছে দেখা হয়েছে কি?
জি, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
হ্যাঁ, আপনার উন্নত যত ছাগল, যত উন্নত ছাগলে যাবেন আপনার দাঁত দেখলে হবে না, না, কারণ ইন্ডিয়ান ছাগলগুলো ওরা ছয় দাঁত আট দাঁতে ওরা প্রথম বীজ দেয়।
আচ্ছা ফয়েজ ভাই, এটা কেমন? হ্যাঁ, দাঁত দেখলে হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয় দাঁত আট দাঁতে এত দেরি করে?
কথা আমার বুঝছেন? হ্যাঁ, প্রথম বীজ দেয়, এত দেরি করে। আর আমাদের বাংলাদেশের লোক, আমরা ছাগল পালতে জানি না, আমরা আদাতে ছাগলকে বীজ দিয়ে দিই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার ফলে বাচ্চাটা হিষ্টপুষ্ট হয় না।
যার ফলে বাচ্চার কোয়ালিটি ভালো হয় না, তারপরে ছাগল হ্যাংলা হয়ে যায়, রোগা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা যদি কারো পছন্দ হয় কেমন কি আসতে হবে একটু যদি আইডিয়া দিতেন আমাদের।
আইডিয়া ধরে নেন বাচ্চা দুটো সহ আসবে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার, মানে বাচ্চা দুটো যদি কেউ পৃথকভাবে নিতে চায়
জি, বাচ্চা দুটো নিতে গেলে চল্লিশ হাজার আসবে ভাইয়া।
চল্লিশ হাজার, দুইটাই
আর সবগুলো একসাথে নিলে কনসিডার করবো।
কনসিডার হবে সেখানে আর কি। আচ্ছা, আমরা আর একটা তথ্য নিতে চাই।
আমি দাম চাবো, আমার কাছে দাম বলে নিতে হবে।
হুম, হ্যাঁ, দাম বলে নিতে হবে, মানে দাম দরে তো সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর সুযোগ আছে, দাম দর একশো পার্সেন্ট। একটা জিনিস কিনলে এখন দাম দর ছাড়া জিনিস বেচা কিনা হয় না।
আচ্ছা, কখনোই না, কখনোই না। আচ্ছা, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, এই যে ধরেন এই বাচ্চাটা যদি কেউ নিতে চায়, মানে দুইটাই চল্লিশ বললেন, তার মানে বিশে,
হুম, এইটা বাচ্চা, এই বাচ্চাটা একক আলাদা দাম,
ও ওটা একক আলাদা। আচ্ছা, এটা আমরা তথ্য নিতে চাই, এটা কেমন কি বলেন দেখি একটু আমাদের।
এটা নিলে পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার। আচ্ছা, এটা পঁচিশ হাজার টাকা দর্শক কেন নিবে আপনি একটু আমাদের বর্ণনা করেন দেখি।
এটা হলো তোতাপুরীর বাচ্চা।
হ্যাঁ,
একটা তোতাপুরীর বাচ্চা, এটা যদি বাঘছাপা কালার হতো পঁয়ত্রিশ হাজার টাকা দাম হতো।
পঁয়ত্রিশ হাজার হয়তো।
হ্যাঁ, আর যে বাঘছাপা হয়নি দেখে মনে করেন কালোর উপরে আসছে, এই জন্য পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার সুযোগ আছে।
এরপরেও দাম বলার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, পঁচিশ হাজার আমি নিলাম, আমি ছয় মাস পারলাম, ছয় মাস পরে আমি কত টাকার মতো এটাকে সেল করতে পারবো?
হুম হুম, এটা ছয় মাস পরে দাম আসবে পঞ্চাশ হাজারের উপরে।
পঞ্চাশ হাজার উপরে।
হ্যাঁ, পঞ্চাশ হাজারের উপরে আসবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো
আর ছয় মাসের ভিতরে এটা কনসেপ্টও করবে।
কনসেপ্ট করবে, ছয় মাসে কনসেপ্ট করে ফেলবে।
হ্যাঁ, আট মাস করবে, এটার বয়স আট মাস হলে কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা, এখন দুই মাস চলতেছে তাই নাকি?
হুম,
তাহলে তো খুব অল্প সময় এগুলো কনসেপ্ট করে,
হ্যাঁ
চোদ্দ মাসে দুইবার বাচ্চা এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আর গাব কি কি আছে আপনার কাছে আমরা একটু দেখতে চাই।
আমার এগুলা সব ছাগল গাব, সব গাব।
সবগুলোই গাব। এটা কয় মাস চলতেছে রানিং?
এটা তিন মাস চলতেছে।
তিন মাস চলতেছে।
জি,
বাচ্চা কয় নাম্বার হবে?
এটা দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নাম্বার।
হ্যাঁ, এটা জাতে যমুনা পারি, কিন্তু তোতার বীজ দেওয়া আছে।
এটা জাতে কি বলেন তো একটু? তো তার বীজ দেওয়া আছে।
যদি বিক্রি না হয় এর বাচ্চা আপনাকে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, যদি বিক্রি না হয় পরবর্তীতে কোনো এক সময় এসে আমরা দেখবো বাচ্চা।
হ্যাঁ, এর বাচ্চা দেখাবো।
তো এটা কেমন কি চাইলেন বলেন দেখি একটু।
এটা চাইলে ভাইয়া পঞ্চাশ হাজার, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে এটা। আর কোনটা গাব আছে?
আমরা দাম চাইলেই যে মানুষ দাম দিবে তা না।
তা না, মানে প্রত্যেকটা জিনিস এখন
আবার দাম আমি যদি এখন বলি এটার দাম তিরিশ হাজার, আমাকে আসে বলবে দশ হাজার দেবেন,
দশ হাজার। না আসলে সবাই তো চায় যে একটু কম রেটে নেওয়ার জন্য,
ঠিক আছে? কাস্টমার চাই ওর কম হলে ভালো, আমি চাই আমার বেশি হলে ভালো।
বেশি হলে ভালো। অবশ্যই অবশ্যই, যেটা হবে সেটাই আর কি, মানে জাস্ট যেটা আলোচনা সাপেক্ষে যেটা হবে সেটাই।
দুইজনে বসে মাঝামাঝি করে যা হয় তাই করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর সে আমরা গাবটা দেখতে চাই।
এই যে দেখেন এটা ছাগল, এটা হরিয়ানা ক্রস বলে।
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস,
হ্যাঁ, এটা হলো প্রায় সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট আছে এটা,
হ্যাঁ, এখনো সময় আছে পাঁচ দেড় মাসের মতো।
দেড় মাসের মধ্যে এখনো সময় আছে।
তাতে দেখেন দুধের ভাষা, এর এই ছাগলটা তিন লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তিন লিটার দুধ হয়?
হ্যাঁ,
দুধের ওলানটা তো সেই ঝোলানো আছে।
বললাম তো সাড়ে তিন মাসে এই ওলান, এখনো দেড় মাস বাকি আছে।
আচ্ছা আচ্ছা, তো তিন লিটার দুধ কি বাচ্চা খেতে পারে?
বাচ্চা খেতে পারে না, আমাকে দোয়াই খাইতে হয়।
দোহাই খেতে হয়?
হ্যাঁ
মানে ছাগলের দুধ দহন করেন?
জি,
অবশ্যই অবশ্যই, আমাদের একটা ছাগল ছিল, সেটা দুধ দহন করতাম আমরা। এই যে এইটা তিনটা করে বাচ্চা হয়।
এটা তিনটা করে বাচ্চা হয়। এটাও তোতা দিয়ে দেখানো আমার।
আচ্ছা, তেতা দিয়ে বিট দেওয়া।
হ্যাঁ,
আপনার তো সব এই পাঠা দিয়েই বিট দেওয়ানো, এই পাঠা দেখি আমরা।
আমার সব এই পাঠা দিয়ে বিক্রি হয়।
তো এইটা কেমন কি চাইলেন বলেন তো?
এটার দাম আলোচনা সাপেক্ষে বলবো ভাই, এগুলা আসলে হয় না।
আলোচনা সাপেক্ষে সব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি।
এই যে এটা দেখেন তোতা।
তার পাশে এই যে এটা তোতা, এটা প্রেগনেন্ট কয় মাসের?
জি, এটা প্রায় দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে।
যেহেতু আমি বীজ দিছি, বুঝছেন, আমরা যেটা বীজ দিব এটা আমরা বুঝতে পারবো, আমার খামার তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই
আর আমার যদি বাইরে থেকে কালেকশন করা থাকে আমি ওটা গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি না তো সবগুলো তো আপনার খামারের প্রোডাক্ট।
এই এখন যেগুলো বর্তমানে সব আমার এখানে অনেক দিন ধরে আছে। এই যে আমি তো এর আগে আপনার ভিডিও প্রতিবেদন করিনি,
হ্যাঁ হ্যাঁ, না না, অনেকদিন পর আসি আমরা।
অনেক দিন পরে আমি প্রতিবেদন করতেছি।
জি,
এটা আমার এখন সবগুলো এগুলো অনেকদিন থেকে শীতের মধ্যে আমি কোনো ভিডিও করিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে কয় মাসে বললেন?
এটা দু মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে।
হ্যাঁ, ছয়
এগুলো সব মূলত বিক্রির জন্য, আলোচনা সাপেক্ষে যদি দাম দরে পোষায় তাহলে সেটা আলোচনা সাপেক্ষে হবে।
সব বিক্রির জন্য। হ্যাঁ, সব বিক্রির জন্য,
আচ্ছা, এই যে এটা আর কোনগুলো আছে আমরা একটু দেখতে চাই, একটু আসেন দেখি।
সবগুলোই বিক্রির। এই যে এটা যমুনা পাড়ি, এটা আড়াই মাসের প্রেগনেন্ট, এটাও তোতা দিয়ে বিট করানো।
এটা যমুনাপাড়ি, এটা তোতা দিয়ে বিট করানো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কয় মাসে প্রেগনেন্ট?
এটা আড়াই মাসের প্রেগনেন্ট।
এটা আড়াই মাসে প্রেগনেন্ট। আর কোনগুলো আছে আমরা আর একটু দেখতে চাই, আসেন দেখি।
এই যে বাচ্চাগুলো বিক্রি করব।
হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো তো এগুলো হরিয়ানা ক্রস, বিট দাও, উন্নত ক্রস।
হ্যাঁ, এগুলো হরিয়ানা ক্রস। হ্যাঁ, কিন্তু উন্নত ক্রস। আপনার এক একটা কান দেখেন না, বারো ইঞ্চির উপরে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব বিট করা আছে যমুনাপাড়ি দিয়ে।
এটা বিট করা নেই, এগুলা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রেগনেন্ট না, এগুলো বাচ্চা যমুনাপাড়ি।
হ্যাঁ, এগুলা বাচ্চা। এই যে এটা বিক্রি করবো যমুনা পাড়ি, এটা তিন মাসের প্রেগনেন্ট।
এটা তিন মাসে প্রেগনেন্ট, তোতা দিয়ে।
হ্যাঁ, তোতা দিয়ে বিট করানো। এই দেখেন আপনার ভাষা নামা শুরু হয়েছে, এই দেখেন ভাষা নামা শুরু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দেবে নাকি?
এটা দ্বিতীয় বাচ্চা।
ও দ্বিতীয় বাচ্চা।
এর যে প্রথম বাচ্চা, ওই বাচ্চাগুলো কি করছেন?
বিক্রি করে দিচ্ছি।
ও, ওগুলো অলরেডি সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমার এই সাইজের বাচ্চাই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই সাথে বাচ্চা বিক্রি হয়ে যায়।
আর আমি তো সবগুলো বাচ্চাকে ফিডার খাওয়ার সিস্টেম করছি, দুধও খাওয়াই আবার ফিডারও খাওয়াই।
আচ্ছা আচ্ছা, সব ফিডার।
ফিডারটা নিয়ে আসো তো একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
খাবে।
প্রত্যেকটা বাচ্চাই ফিডারও খাবে, দুধও খাবে।
হুম, অনেকে ছোট বাচ্চা কিনতেছে তখন নিজে কি করবে, এই জন্য আমি ফিডার অভ্যাস করে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিডার অভ্যাস করে দিচ্ছেন, এরা ফিডারও খায় দুধও খায়।
হুম, বলে ফিডার খাওয়া শিখাই দিছি।
হ্যাঁ।
দেখেন দেখেন কিভাবে ফিডার খায়, দেখেন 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 কিভাবে ফিডার খায়।
<laughs> আচ্ছা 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 আচ্ছা,
যেটাকে ফিডার দেবেন সেটাই ফিডার খাবে।
তার মানে বাচ্চাও যদি কেউ নিতে চায় তবুও সে প্রবলেমে কোনো পড়বে না,
হ্যাঁ, কোনো প্রবলেমে পড়বে না। মায়ের দুধের পাশে মায়ের দুধ না থাকলে আপনার গায়ের দুধ দিয়ে ফিডার দিয়ে খাওয়াই দেবে।
ফিডার দেখাই দেবে।
হ্যাঁ, আমরা ফিডার খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি। আচ্ছা ফয়েজ ভাই, তাহলে আপনার কাছে বর্তমানে কি কি কালেকশন এবং কি কি ধরনের কোয়ালিটির ছাগল পাবে বলেন?
আমার আছে যমুনাপাড়ি আছে, হায়দ্রাবাদি আছে, তোতা আছে, মেয়তি তোতা আছে।
হুম, হ্যাঁ
এবং এখানে মনে করেন যে যতগুলো ছাগল দেখতেছেন দুই একটা বাদ দিয়ে সবগুলোই গাভিন।
হ্যাঁ, সবগুলো গাব তোতাতে বিট করানো।
হ্যাঁ, এবং এই তোতা দিয়ে বিট করানো। বাচ্চার কোয়ালিটি দেখেন না, এক একটা বাচ্চার কোয়ালিটি দেখলে তো মন শান্তি।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার কাছে আসবে, আমার তো এর আগে ওই ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমার হচ্ছে ঘাসিপাড়া ডাবগাছ মসজিদের এখানে আসে আমাকে ফোন দিলে পাবে।
হ্যাঁ
আমার নাম্বার হলো zero one seven zero one
হ্যাঁ,
সে zero one seven zero one five three four one four nine.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সার্বক্ষণিক পাওয়া যাবে।
G, zero one seven zero one five three four one four nine.
হ্যাঁ, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
Okay, সালাম আলাইকুম, আপনাকেও ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ।